আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনার আমার সামনে যে হাঁসগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে খাকি ক্যাম্বেল গড় বাচ্চা আছে এখানে, বেজিং, দেশি বেজিং আছে, ঝিনুক আছে, ইন্ডিয়ান রানার, খাকি ক্যাম্বেল, ব্ল্যাক হল, এগুলো হাঁস আছে এখানে। এগুলো বোর্ডিং করা হচ্ছে এখানে। এখানে মোট 2000 বাচ্চা আছে এখানে। 2000 বাচ্চা এখানে বোর্ডিং করা হচ্ছে। 10 দিন পরে এটা ইনশাল্লাহ বিক্রি করে দেওয়া হবে, সেজন্য 10 দিনের বোর্ডিং করে আমরা বিক্রি করে দেবো এখানে। যাদের এ গ্রেড বোর্ডিং করা 10 দিনের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ যদি বলেন আমার একদিনের বাচ্চা লাগবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে MP road, Islampur, Bodhgachha, Ullapara, Sirajganj. আমরা শহিদুল মোল্লা হ্যাচারি থেকে বলছি। আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি হাঁসগুলা। এখানে 2000 বাচ্চা আছে এখানে। এটার ভিতরে দেশি হাঁসও আছে এখানে। দেশি হাঁস একটু কম ওঠে আর কি। এখানে সব ধরনের হাঁসই আছে এখানে। পাশে জড়ো হয়ে আছে সবগুলো হাঁস, সেজন্য কম দেখাচ্ছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন যে হাঁসগুলা ছোট বড় আছে কিনা, এটি লক্ষ্য করবেন। সবগুলো হাঁসই এক সাইজের হাঁস, ছোট বড় হাঁস এখানে নাই। এখানে সবগুলো এই গেটের বাচ্চা দেখেন আপনারা। এটা হচ্ছে বুডার, চারটা ই আছে, প্রত্যেকটা পাতি 500 করে আছে।